দিয়ে দিলাম, ঠিক আছে?
হাট সেরে কাঠ, মানে এইরকম টনটনা ভাই, তাও তো ভিজা না শুকনা টনটনা ইট।
এই যে দিয়ে দিলাম, দিছি ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম এক নাম্বার ইট। এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন ভাই, দেখেন কিছু আছে, কিছু আছে, কিছু আছে?
3 সেকেন্ডে সর্বনাশ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সব দিলাম, সব দিলাম, দেখেন।
কি কন সব ভাই, তো মেশিনে লোড নিব না।
এই যে দেখেন জগ বইরা দিলাম ভাই, বইরা দিলাম। আপনার আমি আরেকটু ইজি করে দিই ভাই, আরেকটু ইজি। এই যে দেখেন 1.5 কেজি, কয় সেকেন্ড লাগলো করতে?
1.5 কেজি
30 সেকেন্ডও লাগে না মনে হয়, ঠিক আছে?
পুরা কমার্শিয়াল ব্লেন্ডার ভাই।
এই যে ভাই স্টক ক্লিয়ার জন্য এমন একটা রেট দিব যেটা ধামাকা রেট ভাই।
আরে বাবু ভাই কি করতেছেন ইট দিয়া
এই ইট ভাঙ্গা আজকে ছাদ ঢালাই দিব ভাই, বুঝছেন?
ব্লেন্ডারে?
ব্লেন্ডার আছে, শক্তিশালী ব্লেন্ডার অরপাটের ভাই।
আর ইট ভাঙার লিগা কত বড় বড় বুলডুজার লাগে,
এই যে এটা ইট নিয়ে আইছি ভাইয়া ফেলবো আজকে, এটাতে ভাঙবো, এটাতে ভাঙবো।
কি কন ভাই, বিশ্বাস হয় না ভাই।
দেখবে, দেখেন, এই দেখেন, আমি আপনাকে দেখাই
এইরকম ইট ভাঙতে পারবেন আপনি এই ব্লেন্ডারে?
ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিলাম, এই যে ছোড়া নিলাম ভাই।
তা আবার ছোটটা নিলেন।
এটাতে গোলমরিচ ধনিয়া জিরা করবেন না, এটাতে যে ইট ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন খালি, দেখছেন?
মাত্র দুইটা ব্লেড, এই দুই ব্লেডে কাজ হইব ভাই।
একদম খালি, একদম খালি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ইট ইট দিয়ে দিলাম, ঠিক আছে?
হাট সেরে কাঠ, মানে এইরকম টনটনা ভাই, তাও তো ভিজা না শুকনা টনটনা ইট।
এই যে ইট দিয়ে দিলাম, দিছি ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম এক নাম্বার ইট, খাঁটি ইট, ঠিক আছে?
অর্ডার হবে ভাই।
দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর লাইনটা আমি লাগিয়ে দিলাম, এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন ভাই, একদম গুড়া গুড়া হয়ে গেছে, কমপ্লিট ভাই, কমপ্লিট হয়ে গেছে ভাই।
ভাই 3 সেকেন্ড
ইয়া দাও
করছে কি বাবু ভাই,
ভাই, একদম হয়ে গেছে গুড়া গুড়া। দেখেন, এই যে ভাই দেখেন ভাই, দেখেন কিছু আছে, কিছু আছে, কিছু আছে?
3 সেকেন্ডে সর্বনাশ।
এই যে দেখেন কিছু আছে, একদম ইট গুড়া গুড়া কমপ্লিট ইট, ঠিক আছে?
কি করলেন?
এবার আসেন, রাখছি হলো কি গোলমরিচ ধনিয়া জিরা রাখছি না, বলেন
হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা কই, ইট তো আর আমরা কোনো তরকারিতে খাই না, তাই না?
না ভাই।
আপনি একটা কাজ করেন, এই যে এইখানে যে বেসন করার জন্য ডাল, এটা করতে পারবেন?
এই যে ভাই, এই যে বেসন দিয়ে দিলাম ভাই, এই যে ভাই দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে ভাই একটু খালি তাকান, দেখেন জিনিসটা, দেখেন কিভাবে হয়, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন আস্ত ডাল বেসনের।
দাস আস্তরাল দিয়ে দিলাম। এই যে ভাই বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন ভাই, দেখছেন?
চলেন দেখি, বিসমিল্লাহ।
মানে একদম নিমিষে হয়ে যাবে ভাই। ইট ভাঙ্গার ব্লেন্ডার আমি কেন বলছি রাখে, এটা বুলডোজার ব্লেন্ডার, বুঝছেন? ইট ভাঙ্গার কেন বলছি ভাই, বুঝছেন কেন বলছি? এবার বুঝতে পারতেছেন। এই যে দেখেন আছে ভাই, আছে, এই যে ভাই হয়ে গেছে।
এই যে দেখেন চমৎকার,
এখন আসেন ভাই, আদা রসুন হলুদ ভাই সব হবে, এটাতে সব হবে, যেহেতু ইট করছি তাহলে এটাতে আর কোনো কিছু বাদ নাই, সব হবে।
অসাধারণ ভাই। হলুদ করতে পারবেন? হলুদ হলুদ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আসেন আদা রসুন, একটু পানি নিও ভাই।
এই এতগুলা,
এই যে দেখেন আদা রসুন কত কেজি আছে?
এনে তো মনে হয় 1-1.5 কেজি আছে।
দেড় কেজি, 1.5 কেজি সব দিলাম। এই যে ভাই সব দিলাম, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সব দিলাম, সব দিলাম, দেখেন।
কি কন সব ভাই, তো মেশিনে লোড নিব না,
এই যে দেখেন জগ বইরা দিলাম ভাই, বইরা দিলাম জগ, ঠিক আছে ভাই?
আর মেশিন চলে যাবো তো।
ভাই কিচ্ছু হইব না ভাই, মিনিটেই শেষ, মিনিটেই শেষ, দেখেন মিনিটেই শেষ।
সেফটি প্রোটেকশন আছে মেশিনের।
সেফটি প্রোডাকশন আছে, সব আছে, আপনি কোনো টেনশনই নিয়েন না ভাই, খালি করি একটু দেখেন, বুঝছেন ভাই? এটা দিয়ে ইট করছি মানে কি কিছুই থাকবে না।
ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন কিভাবে ঘুরতেছে, দেখেন ভাই, দেখেন তাকান, দেখেন আপনি আমি আরেকটু ইজি করে দিই ভাই, আরেকটু ইজি। এই যে দেখেন, মানে এরকম কি কেউ দেখছেন? আমি একটু দেখাই ভাই। এই যে ভাই দেখেন, তাকান
ও
ভাই, দেখেন ভাই, এক মিনিট দাঁড়ান, দেখছেন?
সেই ভাই
এই যে দেখেন, হচ্ছে আর হচ্ছে ভাই, হচ্ছে আর হচ্ছে। কারণ ভাই আমাদের লাভ দেয় তো এই জন্য দেখাইতে পারতেছি না ভাই। দেখছেন কি হয়েছে ভাই?
হয়ে গেছে
একদম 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 কমপ্লিট, নাই কিচ্ছু নাই, বুঝছেন ভাই? একদম মানে কি কল এটাকে, ট্যালকম পাউডারের থেকে বেশি একদম পানি পানি হয়ে গেছে ভাই।
বাবু ভাই, পুরা সেইটা গেছে আজকে বাবু ভাই, দেখেন 1.5 কেজি,
কয় কেজি? 1.5 কেজি। কয় সেকেন্ড লাগলো করতে? 30 সেকেন্ডও লাগে না মনে হয়, ঠিক আছে?
পুরা কমার্শিয়াল ব্লেন্ডার ভাই।
এই জি ভাই কমপ্লিট দিয়ে ফেললাম। বলেন আপনি কতক্ষণ এগুলা করতেন? আপনি মা বোনের আগে যদি কি জানেন, পাটা পুতা লইয়া কাজ করতো, বলে যে ভাই মানজা ব্যথা করে, আর জাগো বাড়িতে বিয়া শাদী আছে, ওয়াজ মাহফিল আছে, হ্যাঁ গো দুঃখটা কি এটা তো আর কোয়াই যায় না।
হ্যাঁ, পিঠে দরদ হয়ে গেছে, বাতের ব্যথা কয়। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এখন আপনি 5 কেজি আদা রসুন করবেন, 5 মিনিটে শেষ।
ভাই, হোটেল রেস্টুরেন্টের জন্য এরকম একটা হলে হবে
আবার এভরিথিং হোটেল রেস্টুরেন্ট। এই যে দেখেন এখানে কি লেখা আছে আগে দেখেন, কমার্শিয়াল গ্রাইন্ডার।
গ্রাইন্ডার। আচ্ছা,
তারপরে আসেন 1600 ওয়াট, একটানা কত মিনিট চলবে?
ওয়াট 90 মিনিট
90 মিনিট একটানা চালাবেন। তারপরে আরপিএম কত?
ভাই, খাইছে আমারে।
22,000 আরপিএম। আবার কি হয়েছে জানেন?
হ্যাঁ, 2.15 হর্স পাওয়ার।
আমি একটু দেখাই আপনাকে, পুরাটা দেখাই। এই যে দেখেন ডবল বেয়ারিং। বাংলাদেশে যত ব্লেন্ডার আছে কোনো ব্লেন্ডারে বেয়ারিং নেই।
এটা কি স্টিল বুট?
এটা হলো steel bush, double ball bearing. বুশটা কিসের? স্টিলের।
স্টিলে ভাই, স্টিলটা দেখাই দেন তো আমাকে।
তারপরে আপনি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন, এই হলো বড় জগটা, এই যে দেখেন স্টিল, ঠিক আছে?
অক্ষয়, অক্ষয়।
এই যে দেখেন স্টিল, ঠিক আছে, অক্ষয়। এই যে দেখেন স্টিল, অক্ষয়।
আচ্ছা, হুম হুম,
তারপরে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে প্রমাণ সহকারে 1600 ওয়াট, 22,000 আরপিএম, তারপরে ডবল বল বেয়ারিং, তারপরে সেফটি মোটর।
ওকে, 22,000 আরপিএম,
এই যে দেখেন, এই যে মেটাল কপার, এই দেখেন সেফটি মোটরটা।
মেটাল কপার,
এখানে যখন আপনি লোড পড়বে এটা অটোমেটিকলি স্টপ হয়ে যাবে, এটা ধরে ধাক্কা দিবেন আবার চলা আরম্ভ করবে।
মোটরের গ্যারান্টি আছে।
এবং এই মোটরটা হলো গিয়ে মেটালের ভাই, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা,
এটা মোটর গ্যারান্টি কত বছর জানেন?
কত বছর
মোটর গ্যারান্টি হলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের মধ্যে মোটর নষ্ট হবে, নতুন পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
কি নতুন।
নতুন।
আর এই জগগুলো আসে না, এই জগগুলো হলো শত বছরের গ্যারান্টি।
হ্যাঁ, পুরো এসএস।
যদি জং মরিচা কোনো কিছু পড়ে শত বছরের গ্যারান্টি। এবং এটার সাথে থাকবে দুইটা জগ, এটা হলো 2.8 লিটার, এটা হলো 0.8 লিটার।
আচ্ছা,
এই দুইটা জগ যদি থাকে আপনার আর কিছু দরকার নাই। এবার আসেন আপনি এটা কোন কোম্পানি?
বাহ।
কোম্পানি হলো অরপাট। এই জি অরপাট
2024 সালের সবচাইতে বেশি কোন ব্লেন্ডার পেয়েছেন?
ভাই, 2024 সালে সবচেয়ে বেশি অরপাট বেশি এবং কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই, ঠিক আছে ভাই?
কোনো কমপ্লেন নেই, মানে একটা কাস্টমারও কয় না যাবে ব্লেন্ডারটা খারাপ হয়েছে।
না না, একজনও বলে নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তাইলে 25 সালে একটা চমৎকার অফার দিবেন যাতে যারা ভিডিও দেখে সবাই কিনে।
ভাই ভাই একটা কথা আছে না, যদি থাকে লেখা হবে একদিন দেখা।
হ্যাঁ
আপনাকে 1 বছরের মোটর গ্যারান্টি দিছি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম কিন্তু ক্যাশ মেমো থাকবে আমার দোকানের, এই যে এরকম ক্যাশ থাকবে, প্রমাণ সহকারে থাকবে।
আচ্ছা, বর্ণ প্রাইসের ক্যাশ মেমোতে লেখা থাকবে। আচ্ছা
এবং আপনি 25 সালের নিচে যেই দামে, 25 সালে কিন্তু দাম বেশি বেশি, আমার হিউজ স্টক আছে, স্টক ক্লিয়ার জন্য এমন একটা রেট দিব যেটা ধামাকা রেট, বুঝছেন ভাই?
আচ্ছা, কত কত?
আমি আপনাকে বলি, মার্কেটে আসলে হলে 8,000 9,000 টাকা।
আচ্ছা
আমরা গত বছর দুমিয়া বেচছি 6,500, 6,500, 6,500। আর এখন কত জানেন?
আচ্ছা, কত?
6,200 টাকা অনলি। কত?
6200।
6,200 টাকা অনলি। ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ free, cash on delivery.
ডেলিভারি খরচও ফ্রি।
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তার মানে এই যে প্রবাসী ভাইয়ের কাছ থেকে সবাই টাকা নিয়ে মেরে দেয়, সেই অগ্রিম টাকাও আপনি আজকে রাখবেন না।
না, রাখবো না, সেই অগ্রিম টাকা রাখবো না।
আচ্ছা, অর্ডার করবো তাহলে কেমনে ভাই?
এই যে অর্ডার করার সিস্টেমটা দেখেন, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, ইমো WhatsApp দুইটা নাম্বার আছে, এগুলাতে কনফার্ম করবেন ভিডিও কল দিয়ে।
হুম হুম আচ্ছা,
আর আমাদের দোকানে ডাইরেক্ট আসলে দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka. আর মানে অ্যাডভান্স দিয়ে প্রতারণার দিন আর না, আর না।
ওকে,
অ্যাডভান্স ছাড়া এখন প্রোডাক্ট যাবে আপনার বাসায়, এরকম আদা রসুন করবেন, কইরা চেক করে তারপর টাকা দিবেন।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।